হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. সবাইকে আবারও একটা নতুন ব্লগে স্বাগতম জানাই। সবাই কেমন আছেন জানাবেন। অ্যান্ড আপনাদের জন্য আবারও কিছুগুলো নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। তখন পর্যন্ত এই মানুষটা বাড়িতে থাকে ততক্ষণ পর্যন্ত আমি কোনো কামে হাত দিই না, কারণ এরা রুমের ভেতরে থাকলে রুমের কোনো অবস্থা কোনো কোনো কিছুই ঠিক থাকে না। তো এখন চলে যাবে, তো এখন সব কিছু একটু গুছিয়ে তারপর আমি যাব কিচেনে। রমজান মাসে কিন্তু একদমই সময় পাওয়া যায় না, ঘুম থেকে ওঠার পর টাইম একদম কম হয়ে যায়। আমি যতই আগে থেকে কাম করে রাখুন, ইফতারির সময়তে গিয়ে কিন্তু তাড়াহুড়াটা হবে। তো যাই হোক, কিচেনের কিছুগুলো জিনিসপত্র আনা হয়েছে, সেগুলো একটু ভালো করে রেখে দেই। আমার রুমে ছিল কয়েকটা, কয়েকটা কিচেনে রেখে আসছি। এগুলা মাঝে সময়ে লেগে থাকে, তো তার জন্য আমি এগুলা নিয়ে আসছিলাম। তো সেগুলো একটু ভালোভাবে রেখে দিই। এখন বানাবো একটা রেসিপি। তো রেসিপিটার জন্য চলে আসলাম কিচেনে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একদমই কম উপকরণ দিয়ে সুন্দর সুন্দর খাবার তৈরি করার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখ। আজকের রেসিপিটা ইফতারিতে বা ইভিনিং স্ন্যাক্স বা বাচ্চাদেরকে মাঝে সময়ে টিফিনে দিতে পারেন। আমি যেগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব সেগুলো একদমই সিম্পল উপকরণ, কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে জিনিসগুলো কিভাবে বাড়িতে আমরা খেতে পারি। যেহেতু আমাদের বাড়িতে সবসময় অনেক পদের সবজি কিন্তু থাকে না, ভেজিটেবলসগুলো থাকে না। এখানে শসার জায়গা যদি ক্যাপসিকাম বা আরও অন্য পদের সবজি থাকতো তবে আরও বেশি ভালো হতো, কিন্তু এই মুহূর্তে আমার পাশে সেগুলো কিছুই নেই। তাই বলে কি খাবো না, মনে যেটা চেয়েছে সেটা পূরণ করে ছাড়বো। তো শসা ছিল সাথে, আমি শসাগুলো সুন্দর করে গ্রেট করে নিলাম। গ্রেট করার পর শসাতে অনেক পানি বের হয়েছে, সেগুলো একটু চিপে আলাদা করে নিতেছি। শসার সাথে আমি অ্যাড করব পেঁয়াজ, আর কোনো কিছু অ্যাড করব না, সে তো দেখতে থাকেন। আমি একটা স্টাফিং তৈরি করব। স্টাফিংটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা প্যানেতে একটু হালকা তেল দিয়ে দিলাম, একটু আদা একটু রসুন দিয়ে দিব ফ্লেভারের জন্য। তা একটু নেড়ে ছেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব শসা। শসা একটু ভাজে নিব, বেশি ভাজতে হবে না, কারণ এটা একটা সালাড টাইপের হবে, তো তার জন্য বেশি ভাজার দরকার নাই। তো এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে বাকি যে উপকরণগুলো এর মধ্যে দিয়ে দিব। আমি একটু স্বাদের জন্য পরিমাণ মতো লবণ দিব, সাথে প্রথমে দিয়ে দিতেছি ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপারের পরে একটু লবণ, এরপর একটু রেড চিলি পাউডার, যে যে পরিমাণে ঝাল পছন্দ করেন সেই পরিমাণে দিয়ে দিবেন। তো দিয়ে দিলাম। সব করে জিনিস ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি একটু ভাজা ভাজা করে এটা নামিয়ে ফেলবো। অবশেষে আমি এটা হওয়ার আগ আগে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর ভাজতে হবে না। এখন আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। এক চামচের মতো কেচাপ দিয়ে দিলাম। এটাতে কিন্তু কেচাপ লাগবে, কেচাপটাই এটার মেন টেস্ট, তো কেচাপ দেওয়াটা জরুরি। এখন আমি একটা বাটিতে একটু এক কাপের মতো পানি নিলাম।
লিকুইড তৈরি করে নিলাম, তো এটা আলাদা করে রেখে দিলাম। এখন আমি রুটির ভিতরে স্টাফিংগুলো দিয়ে এভাবে একটু ফোল্ড করে সাথে টুথপিকের সহায় এটা মেরে দিব, না হলে স্টাফিংগুলো বের হয়ে যাবে। তো এই যে আমি ঘন লিকুইডের ভিতরে একটু কোটিং করে নিয়ে ব্রেড ক্রামস দিয়ে এভাবে ভালো করে ব্রেড ক্রামসগুলো লাগিয়ে নিলাম। এখন এটা আমি তেলের ভিতরে দিয়ে ভালো করে ফ্রাই করে নিব। তো আমি তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি এই যে একটা একটা করে তেলের ভিতরে দিয়ে দিলাম। আমার গ্যাসটা লো ফ্লেমে রেখেছি। যখন ভাজা শুরু করবেন তখন গ্যাসটা লো বা মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজবেন। যখন হয়ে আসবে তখন একটু বাড়িয়ে দিয়ে নামিয়ে ফেলবেন। অনেক ক্রিস্পি হবে এভাবে ভাজলে। তো এই যে হয়ে গেছে, এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছিল, খেতেও মজা। যারা চাইনিজ খেতে পছন্দ করেন বা বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে তাদের জন্য এটা অনেক সুন্দর একটা খাবার। বাচ্চাদেরকে মাঝে সময় টিফিনেও দিতে পারেন বা ইভিনিং স্ন্যাক্সে বা ইফতারিতে তো আরামসে বানাইতেই পারেন। তো রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। বাকি জিনিসগুলো বানানো হয়ে গেছে। ইফতারের আগে অনেক বেশি দৌড়াদৌড়ি হয়ে যায়। আব্বু নিয়ে আসছিল চিংড়ি মাছ, তো সেগুলো একটু ভালো করে এখন না রাখলে হয় না। তো এই চিংড়ি মাছটা কিভাবে বানাবো, কি দিয়ে বানালে বেশি মজা হবে একটা রেসিপি বলবেন কমেন্টে। তো সেভাবে এটা বানিয়ে নিব। এটা কিন্তু রেখে দেওয়া হয়েছে ফ্রিজে, এখনও খাওয়া হয় নাই। তো জাস্ট এমনিতে এটা আমি জাল দিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, রাত্রে অন্য কিছু ছিল খাবারের জন্য। তো আমার কাম একদমই শেষ পর্যায়ে চলে এসেছে। এখন টাইম হয়ে আসছে আজানের। তো খাবারগুলো একটু গুছিয়ে নিব। এই সময় যে এত বেশি দৌড়াদৌড়ি লাগে আল্লাহ কি বলবো, যত তাড়াহুড়া করি ততই বেশি টাইম কম পড়ে যায়। এই যে হয়ে গেছে, দেখতে কত ডেলিশিয়াস লাগছে, রোজা রেখে এগুলো দেখা যায় বলেন। কিন্তু যাই হোক, এখন এই যে ইফতারি রেডি করে নিলাম, বাকি সব কিছু রেডি করা হয়ে গেছে। আজকের জন্য এটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রথমবার ভিডিও দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন কিছুর সাথে। আল্লাহ হাফিজ।